হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আজকের সবজিটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমি কি রান্না করতে চলেছি। আজকে আমি রান্না করব আলু মটর পনির কারি। তো আলুটাকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর মটরশুঁটিটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পনিরটাকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর লাগছে আমার পেঁয়াজ আর টমেটো। তো দেখো আমি আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, খুব বেশি না, অল্প একটু সেদ্ধ করব। এবার চলো আমি রান্নাটা বসিয়ে দিই। তো এবার প্রথমে তেল গরম করে নিয়েছি, সেই তেলে আমি আলুটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। তো বন্ধুরা প্লিজ তোমরা যারা প্রথম দেখছো আমার চ্যানেল, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুদের একটাই রিকোয়েস্ট করবো, কে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো পনিরটাকেও আমি সেই একই তেলে ভেজে নিচ্ছি। তো পনির তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি আমার রেসিপিটা শেয়ার করছি। তো এবার দেখো আমি কড়াইতে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তার সাথে আমি দিয়ে দেবো তেজপাতা, গোটা এলাচ আর দারচিনি। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো এবার টমেটোটা দিয়ে দিলাম, তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমি ভালো করে তেলের ওপরে নিয়ে আসবো। তো এবার আমি মশলাগুলোও দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এটা আদা রসুনের গন্ধটা চলে গেছে। তো দিয়ে দিলাম আমি অল্প একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাউডার আর সামান্য দেবো জিরা পাউডার। দিয়ে খুব ভালো করে আমি এটাকে এবার কষাবো। তো যারা প্রথম আমার চ্যানেলে এসছো তারা প্লিজ আমার পাশে থেকো। এই দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি সামান্য অল্প জল দিয়ে দেবো। তো জল দেওয়ার পরে আর একটু কষিয়ে আমার এই অবস্থা এসেছে। তো এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। গরম তেলে আমি সামান্য দিয়ে দিলাম বাটার। তো এই তরকারি তো পরোটা, আটা রুটি, ভাত সব কিছুতেই খাওয়া যায়, ফ্রাইড রাইস। তো গ্রেভিটা দিয়ে দেওয়ার পরে আমি তার মধ্যে মটরগুলো দিয়ে দিলাম, আর মটরটা একটু গলতে টাইম লাগবে। আর তার মধ্যে আমি আলুটাও দিয়ে দিলাম। এবার সামান্য একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেব আলুটাকে একটু গলার জন্য। তো দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটু চিনি। এবার আমি পনির, ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে মাটার পানির খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর আমার পাশে থেকো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.